হ্যালো ভিউয়ার্স, দেখতে থাকুন
হ্যাঁ, কাঁচা মাল আগেই পাল্টি।
জায়গাটা খুবই সুন্দর চত্বর, একদম এখানটা ভালো করে দেখে নিন একদম কেমন লাগছে, ভালো করে দেখে নিন। গান চলছে, একটু এগিয়ে যাই তাড়াতাড়ি। এবারে ব্যাপারটা হচ্ছে যে এইখানটাতে ভিড়টা প্রচণ্ড, তো এই ভিড়ের মধ্যে ব্লক হয়ে গেছি আমি, একদম প্রচণ্ড ব্লক। জয় বাবা গণপতি, জয় বাবা গণপতি, এগিয়ে গেলাম। ও বাবা, ভয়াবহ ভিড়, দেখলেন তো কিরকম ভাবে এগোলাম, ঠিক ফুটবল খেলার মতো, কোনো বড় ম্যাচ খেলার মতো আস্তে আস্তে করে ডজ দিতে দিতে এগোনো। যাই হোক, দেখতে থাকুন। ওদিক দিয়ে বেরিয়ে যাব। এখান দিয়ে বেরিয়ে যাই।
পাবেন।
সময় আপনাকে স্টেশনে বসে থাকতে হবে। এই টিকিট কাটার জন্য সময় নষ্ট করার সময় আমাদের হাতে কিন্তু আর নেই। তাই আপনাদের সুবিধার্থে আমাদের এই দরজায় টিকিট কাটুন।
খুবই ব্যস্ত রাস্তা।
আমাদের এই কাউন্টার, এখানেই পাবেন সমস্ত লোকাল ট্রেনের টিকিট।
আবার পরে দেখা হবে, ভিড় রাস্তা খুবই, একটু পরেই আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই।
200 টাকা।